আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর, মানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা কতগুলি হুজুগ দেখেছি। এই হুজুগের কিছু কিছু লজিক্যাল, আবার কিছু কিছু খুবই আপত্তিকর। কি হয়েছে, বিভিন্ন জায়গায় শেখ হাসিনার কিছু আবক্ষ মূর্তি ছিল, মুরাল ছিল, ছবি ছিল, সেগুলি ভেঙে ফেলা হয়েছে। আবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কিছু ভাস্কর্য ছিল, কিছু বড় বড় ছবি ছিল, সেগুলোও ভেঙে ফেলা হয়েছে। এই যে রাজনৈতিক ভাঙচুর, এটার পাশাপাশি আমরা আরেকটা জিনিস দেখেছি। সেই জিনিসটা হলো যে কিছু ঐতিহ্যবাহী ভাস্কর্য, কিছু ঐতিহ্যবাহী সাংস্কৃতিক স্থাপনা, সেগুলোতে ভাঙা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। আবার এই হুজুগ চলতে চলতে দেখলাম যে বিভিন্ন মাজার, দরগা, মন্দির, এগুলোর মধ্যে আগুন দেওয়া হয়েছে, ভাঙা হয়েছে। তো প্রশ্ন হচ্ছে, এই হুজুগগুলি কেন, কারা এগুলি করছে? এবং এটাকে কেন্দ্র করে কিন্তু আমাদের প্রতিবেশী দেশ ভারতেও কিন্তু অনেক ধরনের ভিডিও, সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা যে হিন্দুদের বাড়িঘর, মন্দির ভাঙা হচ্ছে, এগুলি কিন্তু নানা ধরনের প্রচারণা চলেছে। যদিও এটা খুব বেশি একটা ভিত্তি তারা পায় না, ঘটনা দু একটা ঘটেছে, তারা দেখানোর চেষ্টা করেছে অনেক অনেক। তো যতগুলি হিন্দুর মাজার ভাঙা হয়, হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, তার কমপক্ষে 10-12 গুণ কিন্তু পীরের দরগা ভাঙা হয়েছে, মাজার ভাঙা হয়েছে মুসলমানদের। তো এটা কেন? আবার দেখেন ঐতিহ্যবাহী বিভিন্ন ভাস্কর্য, আমি আমাদের এলাকার কথাই বলি, আমার বাড়ি ময়মনসিংহ, আপনারা জানেন, অনেকে বলেছি আমি বিভিন্ন সময়, ময়মনসিংহের মুক্তাগাছা, সেই মুক্তাগাছার যেখানে আমার বাড়ি আর কি, মুক্তাগাছার যে জমিদার ছিল শশীকান্ত আচার্য, উনি ময়মনসিংহ শহরে ওনাদের একটা বিশাল শশী লজ আছে, বিশাল এরিয়া নিয়ে। ওটা এখন এই গভর্নমেন্ট জাদুঘর বানিয়েছে, প্রায় 9 একর জমির উপরে একটা ভবন। এরকম আগেও বহুবার বহু জমিদারদের এরকম মানে আপনার বাড়িঘরকে সরকার প্রত্নতত্ত্ব বিভাগ নানা রকম দর্শনীয় স্থান হিসেবে ব্যবহার করে থাকে, মানুষজন যায় দেখে। সেই শশী লজের সামনে যে বাগানটা আছে, সেই বাগানে একটা ফোয়ারা ছিল, সেই ফোয়ারার ঠিক মাঝখানে একটা ভেনাসের ভাস্কর্য ছিল। এই ভবনটা তৈরি করা হয় 1905 সালে। ভাবুন একবার, এত আগের একটা ভবন। এই ভেনাসের যে ভাস্কর্যটা ছিল তার একটা কিন্তু অ্যান্টিক মূল্য ছিল। আপনি দ্বিতীয়বার এটা বানাতে পারবেন না, দ্বিতীয়বার বানালে সেই অ্যান্টিক মূল্যটা এখানে আর থাকবে না। সেই ভেনাসের ভাস্কর্যটা ভেঙে ফেলা হয়েছে। কেন ভাঙা হয়েছে? কে ভাঙল?
এবং এই ভেঙে কার লাভ হলো? আমাদের ময়মনসিংহ শহরের যে সাংস্কৃতিক কর্মকাণ্ড, ময়মনসিংহ শহরের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের ক্ষেত্রে কি এই ভেনাসটা কোনো ক্ষতির কারণ হয়েছিল? অথবা আমাদের যে ধর্মীয় মূল্যবোধ, যদি আমি ধর্মীয় মূল্যবোধের কথা ধরি, কারণ যখন ভাঙা হয়েছে তখন একদল লোক সেখানে ঢুকেছিল, শত শত লোক ঢুকেছিল, এবং কারা ভেঙেছে এর কিছু ভিডিও ফুটেজে নাকি শুনলাম আছে, এবং যারা দেখেছেন তারা নাকি বলেছেন এখানে নাকি মানে ম্যাক্সিমামই নাকি টুপিদারি ছিল। যদি থাকে অথবা না থাকে সেটা আমার জানার ব্যাপার না। যদি আমি ধরি এটা ধর্মীয় কারণে ভাঙা হয়েছে, তো ধর্মীয় কারণে কি আপনি কারো এরকম ভাস্কর্য ভাঙতে পারেন? আপনার ধর্মকে এটাকে অনুমোদন দেয়? এই প্রশ্নগুলি কিন্তু উত্তর পাওয়া জরুরি। আমাদের ধর্মীয় বিশেষজ্ঞরা কি বলেন সে আলোচনাগুলো আমি একটু পরে করছি। তার আগে দেখুন কি হয়েছে, মাজার ভাঙার একটা হুজুগ শুরু হয়েছে সিলেটের শাহপরান মাজারে। ওখানে 3 দিন ব্যাপী যে ওরস ছিল, সে ওরসে দেখা গেল শেষ দিন স্থানীয় জনতা ও মাদ্রাসার শিক্ষকদের সঙ্গে এই ওরসপন্থী ব্যক্তি এবং ফকির পাগলাদের একটা সংঘর্ষ ঘটে। এতে কমপক্ষে 20 জন আহত হয়। এবং এই ঘটনার পরে পুলিশ সেখানে যায়, নিয়ন্ত্রণে আনে, কিন্তু ঘটনা কিন্তু থেমে যায় না, এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, কোথায় হয়নি। আপনি দেখেন সর্বশেষ আমাকে দেখলাম এই ধামরায় বুচাই পাগলার মাজার ভেঙে দেওয়া হয়েছে। সিলেটের শহরতলিতে খাদিমপাড়া এলাকায় শাহ সুফি আব্দুল কাইয়ুম চিশতিয়ার মাজারও ভাঙা হয়েছে। আপনার ছবি দেখুন। শরীয়তপুরে আরশাদ পাগলার মাজার ভাঙা হয়েছে এবং শালুশার মাজার ভাঙা হয়েছে। এর আগে নারায়ণগঞ্জের দেওয়ানবাগের মাজার ভাঙা হয়েছে এবং সেখানে আগুনও দেওয়া হয়েছে। সেই ঘটনায় 4 জন আহত হয়েছে। সেপ্টেম্বরের 3 তারিখে সিরাজগঞ্জের ইসমাইল পাগলার মাজারে হামলা চালিয়ে ভাঙা হয়েছে। এর আগে 29শে অগাস্ট সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার মুনসুরনগর ইউনিয়নের বামনজানি বাজারের পাশে আলী পাগলার মাজারও ভাঙচুর করা হয়েছে। এবং এগুলো কিন্তু প্রকাশ্যে, গোপনে কিছু না, প্রকাশ্যে লোকজন যাচ্ছে, হাতুড়ি বাটাল শাবল নিয়ে যাচ্ছে, ভাঙছে, কেউ অগ্রসর হচ্ছে না। আইন শৃঙ্খলার একটা অবনতি আমরা বলছি অনেকদিন ধরে, সেটার কারণে পুলিশও যে থামাবে সেই চেষ্টাও তারা করছে না। সাধারণ মানুষ তো ভয়েই যাচ্ছে না। বাট এটা কারা? এদের চেনা খুব কঠিন না। একটা ঘটনা বলি, এই মাজার ভাঙতে অনেক জায়গায় আবার ইভেন্ট খোলা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে Facebook এ একটা ইভেন্ট খোলা হয়েছে, যারা 11 তারিখে মানে 11 সেপ্টেম্বর গুলিস্তানের গোলাপশাহ মাজার ভাঙবে, এবং সেখানে প্রায় 15,000-এর মতো মানুষ সেখানে সাড়া দিয়েছে। হ্যাঁ, তারা যাবে সেখানে, এই কথা বলেছে।
সাধারণ মাজারে যারা ভক্ত আছেন অথবা সাধারণ মানুষ আছে, এই ইভেন্ট দেখে তারা সেখানে সেখানে একটা প্রতিরোধ অবস্থান নেয় যে ভাঙতে আসলে তারা প্রতিরোধ করবে। এটা দেখে যারা আগ্রহ প্রকাশ করেছিল তারা আর শেষ পর্যন্ত আগ্রহ নিয়ে আসেনি, মাজার ভাঙার কোনো ইভেন্ট কেউ সাড়াও পড়েনি, যা সাড়া পড়েছিল ভার্চুয়ালি, বাস্তবে কেউ আসেনি। এই যে ঘটনাগুলো ঘটছে কেন? এরা কি আসলে ইসলামের সমর্থক, নাকি এরা কাঠমোল্লা জাতীয় কেউ, নাকি এরা ধর্মের নামে অশান্তি সৃষ্টি করতে চায়? আসলে এরা কারা? এই প্রশ্নটা কিন্তু উত্তর পাওয়া আমাদের জন্য খুব জরুরি। কারণ জরুরি এই কারণে, আমাদের এখানে যদি কিছু ঘটে, একটা জিনিস খেয়াল করেন, আমাদের এখানে যদি এ ধরনের অশান্তি ঘটে, এটাকে কিন্তু অনেকে ক্যাশ করতে পারে, অনেকে পুঁজি করে বলতে পারে যে এই সরকার ধর্মীয় সম্প্রীতি রক্ষা করতে পারছে না। যদি আপনি ইসলামের কথা বলেন, ইসলামের কেউ কিন্তু এই মাজার, আপনার মাজারটা ইসলামের অনুশাসন অনুযায়ী হচ্ছে কিনা, মাজার অথবা পীর, এগুলো পীর মুরিদ, এগুলো কি ইসলামে আছে কি নাই, এটা নিয়ে কিন্তু নানা বিতর্ক আছে। মাজারে অনেকে যান না, অনেকে যান। যারা যান তারা ভক্তি নিয়ে যান, শ্রদ্ধা নিয়ে যান। যারা যান না তারা মনে করেন এটা প্রয়োজন নাই, তারা যান না। আপনি যদি আমাকে বলেন ব্যক্তিগতভাবে, আমি কোনো মাজারে যাই না। মাজার পূজা যেটা করা হয়, অথবা মাজারে যে সিন্নি দেওয়া, অথবা মাজারে যে, আমি যাই না, আমি এটা প্রয়োজন মনে করি না। কিন্তু আরেকজন প্রয়োজন মনে করেন, যিনি মনে করেন তিনি আমার বিবেচনায় ভুল হতে পারে, কিন্তু তারও তো একটা বিবেচনা শক্তি আছে, তারও তো একটা চিন্তা আছে, তার চিন্তায় হয়তো তিনি ঠিকই করছেন। তো কাজ, এটা তো বিশ্বাসের ব্যাপার, যার যার বিশ্বাস তার তার ব্যাপার, তার তার কাছে। আপনি কিভাবে দাবি করতে পারেন? আমি কি দাবি করতে পারি পৃথিবীর সমস্ত লোক আমার মতোই বিশ্বাস করুক? এই দাবি করার ক্ষমতা আমাকে কেউ দিয়েছে? এখতিয়ার আমাকে কেউ দিয়েছে? আপনাকে দিয়েছে। আপনি একভাবে ধর্ম পালন করেন, আমি আমার মতো করে করি। একজন লোক হিন্দু হতে পারে, একজন লোক খ্রিস্টান হতে পারে, সে তার মতো করে তার ধর্ম পালন করে। এখন তাকে কি আমি বাধ্য করতে পারি যে তুমি এটা করতে পারবা না, ওটা ভুল, আমারটা করো? এটা কি পৃথিবীর কোনো ধর্ম বলে এটা কি করতে? বলে না। তাহলে আপনি কেন করবেন? এটা নিয়ে এর মধ্যে আমাদের যিনি ধর্ম বিষয়ক উপদেষ্টা আছেন ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন, তিনিও কিন্তু বলেছেন, তার বক্তব্যটা আপনারা শুনুন, উনি কী বলেছেন। উনি বলেছেন যে মাজার ভাঙা হোক, মসজিদ ভাঙা হোক, মন্দির ভাঙা হোক, এগুলো গর্হিত কাজ, এগুলো যেগুলো যেভাবে আছে সেগুলো সেভাবেই থাকা দরকার। উনি কিন্তু সবগুলোকে এক করে দেখেছেন। এই যে আমাদের আন্দোলন হলো, এই আন্দোলনে কিন্তু একটা বড় ভূমিকা, অনেক সময় অনেকে বলেন একটা বড় তাত্ত্বিক ভূমিকা পালন করেছেন ফরহাদ মাজহার। উনি কবি, ওনাকে অনেকে নানা রকম গবেষকও বলেন, যাই বলুক উনি ইসলাম নিয়েও বেশ পড়াশোনা করেছেন। উনি এর মধ্যে একটা বক্তব্য দিয়েছেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য। উনি বলেছেন, ইসলামে কখনো আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার দেওয়া হয়নি। আপনি মত দিতে পারেন, ফতোয়া দিতে পারেন, কিন্তু কারো উপর মত বা ফতোয়া বাস্তবায়ন করার অধিকার আপনার নাই। আপনারা যারা মাজার ভাঙছেন, আপনাদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই, এটা আমাদের কাছে পরিষ্কার। যে কথাটা একটু আগে আমি বললাম, আপনার মত থাকতে পারে, আপনি বলতে পারেন যে তোমরা যারা মাজারে যাচ্ছ তারা ঠিক করছো না। আপনি বলতে পারেন যে তোমরা যারা এরকম ওখানে জিকির করছো ওইভাবে মাজারে ওইভাবে যেভাবে করো ঠিক না, নানা রকম ফতোয়া থাকতে পারে, আপনি ফতোয়া দেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই ফতোয়াটা বাস্তবায়ন করতে পারেন না আপনি। ওই যে বলা হয় যে কবর উঁচু করা যাবে না, এটা বলার আপনি বলতে পারেন যে কবর উঁচু করা যাবে না, মাজার রাখা যাবে না, বলতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার কাছে মনে হয়েছে আপনি বলেন, কিন্তু আপনারা ভাঙার জন্য হাতুড়ি শাবল নিয়ে নিজে যেতে পারেন না, অন্যকে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে পারেন না। আচ্ছা, এত যে বড় বড় কথা বলেন ভাই, যারা এগুলো বলেন তারা পারবেন জিয়ার মাজার ভাঙতে? তারা পারবেন টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর মাজার ভাঙতে? কেন ওখানে পারেন না কেন? ওখানে তো আপনার সেই মেরুদণ্ড আর দেখি না ভাই, যত বীরত্ব এই সমস্ত এই ছোট ছোট ক্ষেত্রে এটা হয় না, এটা আপনাদের এখতিয়ার দেওয়া হয় নাই ভাই, এটা আপনি করতে পারবেন না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। ফরহাদ মজহারের একটা কথা দিয়ে আমি আমার বক্তব্যগুলি শেষ করছি। উনি বলেছেন, আমাদের বেশি আপনারা মুসলমানিত্বের বড়াই কইরেন না, আপনাদের পেছনে ল্যাঞ্জা আমরা দেখে ফেলেছি, আপনারা দিল্লির দালাল, দিল্লির দালাল হয়ে মাজার ভাঙতেছেন, এসবের উত্তর আপনাদের দেওয়া হবে। কথা কিন্তু পরিষ্কার। উনি ওনার বক্তব্য, যারা এগুলি ভাঙছেন তারা বেসিক্যালি দিল্লির দালাল, মানে ওনার হিসাবে, ওনার বক্তব্য অনুযায়ী যে যারা এগুলি ভাঙছেন তারা আসলে আমাদের এই সরকারকে, আমাদের এই দেশকে একটা সাম্প্রদায়িক দেশ হিসাবে পরিচিত করার জন্য, পরিচয় মানে এই ধরনের একটা পরিচয় তুলে ধরার জন্য তারা চেষ্টা করছেন। তাদের লেবাস যাই হোক না কেন, তারা আসলে ইসলামের শত্রু, আমাদের দেশের শত্রু। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো, এই ধরনের যারা নাকি আহ্বান আপনাদের করবে, এই যে এটা ভাঙতে হবে ওটা ভাঙতে হবে, মনে করবেন এই লোকগুলো দেশের শত্রু, এই লোকগুলো ধর্মেরও শত্রু, এই লোকগুলো আপনারও শত্রু। আমার আপনার যে শান্তিপূর্ণ জীবনের চিন্তা আমরা করছি, প্রত্যাশা আমরা করছি, সেই প্রত্যাশার ক্ষেত্রে এই লোকগুলি সবচেয়ে বড় শত্রু। যদি এমন কাউকে পান, ধরুন এবং তাকে ধরে বেঁধে ফেলুন, সরাসরি বেঁধে পুলিশের কাছে ধরিয়ে দিন। আমরা এই সমস্ত লোকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।